সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে দেশের রাজনীতিতে যারা বিভিন্ন সময় অবদান রেখেছেন, সেই ধরনের কিছু নেতাদের সঙ্গে আমরা তাদের মতামত নিই এবং কথা বলি। আজকে ঠিক এমনই একজন দেশবরেণ্য ব্যক্তিত্ব, জাতীয় পর্যায়ের নেতা, ওনার সঙ্গে আমরা কথা বলছি। বর্তমান প্রেক্ষাপটে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে অন্তর্বর্তী সরকার এসেছে, এই সরকারকে কেমন আপনি দেখতে চান? আসলে কি আমরা যথাযথ পেয়েছি কিনা, এখানে কি সমস্যা, কি ভুল, বা কোন পথে চললে এদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে? যদি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী, ভাসানী জনশক্তি পার্টির প্রেসিডিয়াম মেম্বার এবং মহানগর উত্তরের সভাপতি। আমার বক্তব্য হচ্ছে, 2024-এ গণ আন্দোলনের পর যে 1400 মানুষের মৃত্যু, কয়েকশো মানুষকে আহত করা এবং প্রায় 500-600 মানুষকে চিরতরে অন্ধ করে দেওয়ার পর যে সরকার আমাদের ক্ষমতায় বর্তমানে অবস্থিত আছে, এইরূপ অবস্থায় মাত্র এক বছর পর আমাদের মধ্যে আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলির মধ্যে নানা বিরোধ দেখা দিয়েছে। এই বিরোধের ফলে এই আন্দোলন আবার অন্যান্য আন্দোলনের মতো ধূলিসাৎ হয়ে যেতে পারে, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করা নাও যেতে পারে। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যে আদর্শ উদ্দেশ্য নিয়ে 24-এর মহান আন্দোলন গড়ে উঠেছিল, সেই আদর্শ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সকলে একমত হয়ে আগামী নির্বাচনে একটি সুন্দর সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে এদেশে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করি, এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাব থেকে, রাজধানী ঢাকা।